তবে কি প্রতিবেশী পাল্টে যাচ্ছে? আরও সরাসরি বললে, মিয়ানমার কি আর বাংলাদেশের প্রতিবেশী নেই? তাহলে রোহিঙ্গা সমস্যার কি হবে? মিয়ানমারের রাখাইন রাজ্যের চলমান যুদ্ধে দেশটির বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি মিয়ানমারের রাখাইন রাজ্যের আঞ্চলিক সেনা সদর দপ্তর আন শহর সহ প্রায় পুরোটাই দখল করেছে। বাংলাদেশে জেলা যে ধরনের একটি প্রশাসনিক ইউনিট, আরাকানে সেটাই টাউনশিপ। এরকম টাউনশিপ আছে সেখানে সতেরোটি। টাউনশিপগুলোর মধ্যে আরাকান আর্মি এখন কেবল আকিয়াব, মুনাং ও কাইয়াকুফ দখল বাকি। এমন খবর আসার পর বাংলাদেশ সরকারের দিক থেকে আরাকান আর্মির সাথে যোগাযোগের উদ্যোগের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। আর এই পরিস্থিতি বাংলাদেশের জন্য কী বার্তা বহন করছে? আজকের ভিডিওতে আমরা আলোচনা করব রাখাইনের চলমান সংকট, রোহিঙ্গা সমস্যা এবং বাংলাদেশের করণীয় নিয়ে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। ধন্যবাদ। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার রোহিঙ্গা সমস্যা ও অগ্রাধিকার প্রাপ্ত বিষয়াবলী সংক্রান্ত বিশেষ প্রতিনিধি ডক্টর খলিলুর রহমান রোহিঙ্গা সংকট ও আঞ্চলিক নিরাপত্তা নিয়ে শুক্রবার ঢাকায় আয়োজিত এক অনুষ্ঠানে দেওয়া বক্তৃতায় এ ইঙ্গিত দিয়েছেন। মিস্টার রহমান শনিবার বিবিসি বাংলাকে বলেছেন, আরাকানের পরিস্থিতি তারা গভীরভাবে পর্যবেক্ষণ করছেন এবং পরিস্থিতি অনুযায়ী আরাকান আর্মির সাথে যোগাযোগ করা হবে কিনা তা নিয়ে সুচিন্তিত পদক্ষেপ নেওয়া হবে বলে মন্তব্য করেছেন তিনি। মিয়ানমার বিষয়ক গবেষক ও লেখক আলতাফ পারভেজ বলেছেন, আরাকানে এখন যে পরিস্থিতি তাতে সীমান্ত ব্যবস্থাপনা, নিরাপত্তা ও বাণিজ্যের স্বার্থে আরাকান আর্মির সাথে যোগাযোগ করা জরুরি হয়ে পড়ছে। তবে এর ভিন্ন মত রয়েছে। নিরাপত্তা বিশ্লেষক অবসরপ্রাপ্ত মেজর ইমদাদুল ইসলাম বলেন, নেপিদো সরকারের সাথে বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক আছে, যে কারণে চলমান পরিস্থিতি ও কূটনৈতিক সম্পর্ক উভয় দিক বিবেচনায় নিয়েই বাংলাদেশকে এগুতে হবে। থাইল্যান্ড ভিত্তিক মিয়ানমারের সংবাদ মাধ্যম ইরাবতী শনিবার তাদের এক প্রতিবেদনে লিখেছেন যে বাংলাদেশের সাথে মিয়ানমারের পুরো সীমান্তই এখন আরাকান আর্মির দখলে। এই প্রথম মিয়ানমারের পুরো একটি রাজ্যের নিয়ন্ত্রণ নিয়েছে কোনো বিদ্রোহী গোষ্ঠী। এই অংশের পুরোপুরি নিয়ন্ত্রণ নেওয়ার পরই বাংলাদেশ মিয়ানমার সীমান্তবর্তী নাফ নদীর মিয়ানমারের অংশে অনির্দিষ্টকালের জন্য নৌ চলাচলে নিষেধাজ্ঞা আরোপ করেছেন আরাকান আর্মি। এমন পরিস্থিতিতে বিভিন্ন মহল থেকে আরাকান আর্মির সাথে সরকারের যোগাযোগ করার প্রসঙ্গটি আলোচনায় আসে। তবে কি প্রতিবেশী পাল্টে যাচ্ছে? আরও সরাসরি বললে, মিয়ানমার কি আর বাংলাদেশের প্রতিবেশী নেই? তাহলে রোহিঙ্গা সমস্যার কি হবে? রোহিঙ্গাদের জন্য জাতিসংঘের তত্ত্বাবধানে নিরাপত্তা অঞ্চল গঠনের কথা অনেকদিন ধরেই আলোচনায় আছে। বিশেষ করে গত আট অগস্ট অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার দায়িত্ব গ্রহণের পর ডক্টর মোহাম্মদ ইউনূসও এই প্রস্তাব দিয়েছেন। কিন্তু প্রশ্ন হলো, রোহিঙ্গাদের জন্য নিরাপত্তা অঞ্চল কোথায় হবে? মিয়ানমারে অথবা বাংলাদেশে নাকি অন্য কোনো দেশে? যে মিয়ানমার সরকারের জাতিগত নিধনের শিকার হয়ে রোহিঙ্গারা দলে দলে বাংলাদেশে পালিয়ে এসেছে, সেই মিয়ানমার সরকার রোহিঙ্গাদের জন্য নিরাপত্তা অঞ্চল গড়ে তুলতে জায়গা দেবে, এটি ভাবার কোনো কারণ নেই।
বিশেষ করে মিয়ানমারে চীন ও ভারতের বড় বিনিয়োগ থাকায় এবং রোহিঙ্গাদের ধর্মীয় পরিচয় মুসলিম হওয়ায় তাদের সংকট সমাধানে পশ্চিমা বিশ্ব খুব বেশি তৎপর নয়। সুতরাং myanmar যদি রোহিঙ্গাদের জন্য নিরাপদ অঞ্চল গড়ে তুলতে জায়গা ও সহযোগিতা না দেয়, তাহলে নিরাপত্তা অঞ্চল কোথায় হবে? বাংলাদেশে? বাংলাদেশ ইতিমধ্যে রোহিঙ্গাদের ভারে নোচ, প্রায় বারো লাখ রোহিঙ্গা এখন এদেশে। বাংলাদেশ কেন মিয়ানমারের অভ্যন্তরীণ সংকটে ভিকটিম হবে? বাংলাদেশ পৃথিবীর অন্যতম ঘনবসতিপূর্ণ দেশ, অতএব বাংলাদেশে রোহিঙ্গাদের জন্য নিরাপদ অঞ্চল গড়ে তোলাও বাস্তবসম্মত নয়। রোহিঙ্গাদের মূল আবাসন মিয়ানমারের যে রাখাইন রাজ্যে, তার গুরুত্বপূর্ণ শহর মংডু এবং বাংলাদেশ myanmar সীমান্ত নিয়ন্ত্রণে নেওয়ার পরে এবার রাখাইনের আন শহরটিও আরাকান আর্মি নিয়ন্ত্রণে নিয়েছে বলে গণমাধ্যমে খবর প্রকাশিত হয়েছে। আরাকান আর্মির সঙ্গে রোহিঙ্গাদের বিরোধ পুরনো, সুতরাং পুরো রাখাইনে আরাকান আর্মির নিয়ন্ত্রণ প্রতিষ্ঠিত হলে সেখানে রোহিঙ্গারা আরও সংকটে পড়বে এবং সেখানে হয়তো তাদের জন্য নিরাপদ অঞ্চল গড়ে তোলা সম্ভব হবে না। প্রশ্ন হলো, বাংলাদেশ ও মিয়ানমারের মধ্যবর্তী অঞ্চলে কি একটি নিরাপদ অঞ্চল গড়ে তোলা সম্ভব? সেটি কি উভয় দেশের নিরাপত্তা ও সার্বভৌমত্বের জন্য হুমকি তৈরি করবে না? ডক্টর ইউনূস অনেকদিন ধরেই রোহিঙ্গাদের জন্য একটি নিরাপদ অঞ্চল গড়ে তোলার কথা বলেছেন। সর্বশেষ গত আঠারো ডিসেম্বর মিশরের রাজধানী কায়রোতে অনুষ্ঠিত ডি এইট সম্মেলনে রোহিঙ্গা সংকট সমাধানে আন্তর্জাতিক সম্প্রদায়কে এগিয়ে আসার আহ্বান জানান। ডক্টর ইউনূস একাধিকবার বলেছেন, রোহিঙ্গা সংকট সমাধানে তিনি একটি আন্তর্জাতিক সম্মেলন করতে চান। যদি সত্যি রোহিঙ্গা ইস্যুতে একটি আন্তর্জাতিক সম্মেলন করা যায় এবং সেখানে সব অংশীজন যেমন myanmar, বাংলাদেশ, চীন, ভারত, থাইল্যান্ড সহ সার্ক ও আসিয়ানভুক্ত দেশগুলো এবং অবশ্যই যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যকে এই সম্মেলনে নিয়ে আসা যায়, তাহলে রোহিঙ্গাদের জন্য মিয়ানমারের অভ্যন্তরে অথবা তৃতীয় কোনো দেশে সংশ্লিষ্ট দেশ যদি রাজি হয়, জাতিসংঘের তত্ত্বাবধানে একটি নিরাপদ অঞ্চল গড়ে তোলার বিষয়টি নিয়ে আলোচনা হতে পারে। কিন্তু কোনো দেশ, এমনকি myanmar নিজেও যদি এই ধরনের একটি নিরাপদ অঞ্চল গড়ে তুলতে সহযোগিতা না করে বা রোহিঙ্গাদের নাগরিকত্ব স্বীকার করে তাদের মানবিক মর্যাদা নিশ্চিত করে মিয়ানমারেই বসবাসের সুযোগ না দেয়, উপরন্তু আরাকান আর্মি যদি রাখাইনে সত্যি একটি আলাদা রাষ্ট্র গড়ে তুলতে সক্ষম হয় বা তারা যদি সেখানে স্বায়ত্ত শাসন চালু করার সুযোগ পায়, তাহলে রোহিঙ্গাদের ভবিষ্যৎ আরও খারাপ হবে। এবং বাংলাদেশে এখন যে পরিমাণ রোহিঙ্গা বসবাস করছে তাদের ফেরত পাঠানো তো দূরে থাক, আরও কত লাখ রোহিঙ্গা নতুন করে বাংলাদেশে চলে আসে সেটাই চিন্তার বিষয়। তবে এটা ঠিক, ডক্টর ইউনূস যে রোহিঙ্গা ইস্যুতে অত্যন্ত আন্তরিক সেটি তার কথাবার্তায় যেমন প্রকাশিত হচ্ছে, তেমনি তিনি রোহিঙ্গা সংকট সমাধানের জন্য একজন বিশেষ প্রতিনিধিও নিয়োগ দিয়েছেন। সুতরাং সরকার রাষ্ট্র সংস্কারের বিভিন্ন খাতে যেমন হাত দিয়েছেন, তেমনি রোহিঙ্গাদের মিয়ানমারে ফেরত পাঠানো, তাদের জন্য নিরাপদ অঞ্চল গড়ে তোলা কিংবা তৃতীয় এক বা একাধিক দেশে তাদের পুনর্বাসনের ইস্যু নিয়ে একটি টেকসই সমাধানে পৌঁছানোর চেষ্টা করবে বলে আশা করা যায়।
তাহলে সম্ভাব্য সমাধান কি হতে পারে? বাংলাদেশের সামনে এমন যেসব করণীয় থাকতে পারে: এক, সীমান্তে কঠোর নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করা। দুই, রোহিঙ্গাদের জন্য তৃতীয় দেশে পুনর্বাসনের আন্তর্জাতিক উদ্যোগে সমর্থন দেওয়া। তিন, মিয়ানমারের উপর কূটনৈতিক ও অর্থনৈতিক চাপ সৃষ্টি করা। চার, আরাকান আর্মি ও মিয়ানমার সরকারের সঙ্গেও আলোচনা চালিয়ে যাওয়া। বিশ্ব রাজনীতির জটিল সমীকরণে বাংলাদেশকে খুব সতর্ক পদক্ষেপ নিতে হবে। রাখাইন সংকট এবং রোহিঙ্গা সমস্যা আমাদের সবার জন্য একটি বড় চ্যালেঞ্জ। বাংলাদেশ শান্তিপূর্ণ সমাধানে বিশ্বাসী, তবে সমাধান কিভাবে আসবে তা নির্ভর করছে আঞ্চলিক ও আন্তর্জাতিক সহযোগিতার উপর। আপনার মতামত কি? আপনি কি মনে করেন রোহিঙ্গা সমস্যা সমাধানে একটি নিরাপদ অঞ্চল তৈরি করা সম্ভব? নিচের কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন সকলের সাথে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাংলাদেশ চিরজীবী হোক।